আল্লাহ তালা কি আমাকে গ্রহণ করবেন যেমন কুকর্ম করেছি সুতরাং আমার জিজ্ঞাসা করেছি জীবনে যা আল্লাহ কি আমাকে মাফ করবেন এ ব্যাপারে বললেন যে আপনার বয়স এখন বছরে আপনি অনেক ভুল কাজ করেছেন অন্যায় কাজ করেছেন এখন যদি ইসলাম ধর্ম কবুল করেন তাহলে আল্লাহ তালা কি আপনাকে মাফ করবেন আল্লাহ রাসুল বলেছেন যদি এক ব্যক্তি যে কেউ হোক যতই গুণা করুক হোক মস্তিক শিরিকের চেয়ে বড় গুণা আর একটাও নেই হোক আপনি ডাকাতি করেছেন আমি বলছি না আমি না আমি এমনি বলছি আপনি করেননি সে তো ভালো কথা যদি আপনি করেও থাকেন চুরি করেন না যদি করতেন বা যত বড় গুণাই করতেন ডাকাতি করেন চুরি করেন বা বিচারি করেন যাই করেন আপনি করেননি যে গুনাই করেছেন এর চেয়ে ছোট হবে তা করে ফেলতেন এবং আজ যদি আপনার জ্ঞানে আসে যে সেটা ভুল আপনি ইমান আনেন যে খোদা এক তিনি ছাড়া কোনো মাবুদ নেই মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ পয়গম্বর আজ আমাদের রাসুল বলেন যেন আপনি আজ জন্ম নিলেন সকল গুনা মাপ আমি কিন্তু বলতে পারি না এটা আমি পঁয়তাল্লিশ বছর যাবত মুসলমান জি আছে আগে ভাই নামে মুসলিম ছিলাম একুশ বাইশ বছর ধরে চর্চা করছি এখন তো এখন তো আমি নিজের বিশ্বাস হয়েছে আমার আশা যে আমি মুসলিম তা সত্ত্বেও আমিও ছোটখাটো ভুল করে থাকি দোয়া করি যেন আল্লাহ তালা মাফ করেন হোক ছোট ভুল বা বড় ভুল আপনি যদি আজ সাক্ষ্য দেন আপনি আমার চেয়ে ভালো হবেন তারপর আবার ভিন্ন কথা যদি আজ সাক্ষ্য দেন তো আল্লাহ রাসুল বলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যে ব্যক্তি সাক্ষ্য দেয় তার পিছনের সমস্ত গুণা মাপ একেবারে পরিষ্কার আপনি একেবারে মুক্ত জি আপনি আপনার এক আলোচনা শুনেছি আমি যাতে আপনি বলেছেন যে এক হিন্দু যে হয়ে থাকে তা তাদের এক ঋগ্বেদে আছে যে অন্তিম সংস্কার এক প্রকার সংস্কার যাতে বলা হয়েছে যে যখন হিন্দু মরে তো সে শেষ সময় আসাদু আল্লাহ ইলাহা মোহাম্মদ রাসুল্লাহ সে সংস্কৃতিও কিছু বলে ওই বিষয়ে তো সাব আমার এটা প্রশ্ন যে মানুষ যখন মরে তার জীবনের শেষ মুহূর্তে সে যদি সেই সময় আল্লাহ তাল্লাহকে স্বীকার করে তো আল্লাহ তাল্লাহ ওই সময় তার ইসলাম কবুল করবেন কিংবা আল্লাহ তাল্লাহ মেনে নেবেন যে সে ইসলামের ব্যক্তি এটা ভালো প্রশ্ন প্রশ্ন হলো যখন কোন ব্যক্তি মারা যাচ্ছে তখন যদি ইসলাম কবুল করে সেটা গ্রহণযোগ্য হবে কিনা সবচেয়ে বড় উদাহরণ হলো ফেরাউন ফেরাউন এমন এক ব্যক্তি ছিল যে নিজেকে খোদ মনে করতো খুব শক্তিশালী খুব সম্পদশালী ছিল যখন সে যায় মুসাল ইসলামের পিছনে মুসাল্লাম যখন তার লাঠি মারেন নদী দুভাগ হয়ে যায় তিনি চলে যান ফেরাউন অনুসরণ করলে নদী আবার মিলে যায় তখন সে বলে আল্লাহ আল্লাহ যখন কোন লোক মৃত্যুর সময় শেষ সময় ইমান আনে তখন তার ইমান কবুল হয় না কেননা সে মারা যাচ্ছে এজন্য কিন্তু সে যদি মৃত্যু যখন আসা শুরু হয় তখন যদি মানে আনে সেটা ভয় করে তো স্যার যদি তা যেমন বলা হয় যে আপনি ইসলাম নয় আপনার আপনি ইসলাম গ্রহণ করেন না তো আপনাকে দুজকের আগুনে জ্বালানো হবে আপনি জান্নাত পাবেন না সে কথা বলা হয় তো ওই ব্যাপারে সাব কি ভয়ে আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে যে হ্যাঁ আমাকে জান্নাত মিলবে না এই জন্য আমি ইসলাম গ্রহণ করছি তো ইসলাম গ্রহণ হোক ভয়ে করুক মানতে করুক বা যুক্তিতে করুক যাই করুক না কেন কিন্তু মৃত্যু তো আপনার আসবেই না মৃত্যু আসা শুরু হয় নিঃশ্বাস শুরু হয় মৃত্যু করার অতি কষ্টে তাহলে খুব দেরি হলো কিন্তু আপনাকে জানা আছে মৃত্যু আসবে পাঁচ দিন পর কারো জানা নেই কোনো মানুষই বলতে পারে না সে কখন মরবে মৃত্যু শুরু হয়েছে তখন করলে খুব দেরি তো এজন্যই সচেতন ভাবে আজ আপনার জানা হলো যে হ্যাঁ ভাই ইসলাম সঠিক তবে আপনি বলেন এখন ইসলাম কবুল করেন আমি হয়তো আরো দশ বছর বিশ বছর বাঁচবো বিশ বছরের পর দেরি এখন গ্রহণ করলে হয়তো ছোটখাটো ভুল করে ফেলবো তখন তো সমস্যায় পড়ে যাব। তা আপনি পরিকল্পনা করেছেন আল্লাহর বিরুদ্ধে এমন পরিকল্পনা করলে যদি মারা যান তো তার চেয়ে ভালো ইসলাম কবল করেন মেনে নেন ছোটখাটো ভুল মাপ চান মাপ করবেন আল্লাহ আপনি বুঝছেন তো এই পরিকল্পনা আপনার বিশ্বাস হয়েছে পরে বলবেন এখন কেন কবল করব দশ বছর পর করব এখন তো আরাম করব মত পান করবো আনন্দ করব আপনার জানা নেই কখন মারা যাবেন আনন্দ করতে করতে মরে গেলেন তো গোল্লাই গেলেন ভাব নাকি এখন গ্রহণ করেন ছোটখাটো বল তারপর আল্লাহ মাফ করবেন দোয়া করতে পারেন আল্লাহ রহমান রাহিম আপনি বুঝছেন না তো বিশ্বাস হয়ে গেলে গ্রহণ করেন এবং স্যার যেমন স্যার পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া যায় যদি না পড়া যায় কারণবশত হলো না পাঁচ ওয়াক্ত নামাজ কেননা এত তাড়াতাড়ি যেমন আজ আমি করি তো স্যার তাও একটা গুনাই হবে যে আজ আমি ইসলাম ভালো প্রশ্ন করেছেন যদি পাঁচক নামাজ না পড়তে পারে তো কি হবে আল্লাহ তালা বলেন সুরান ইসা সুর নাম্বার চার আয়াত নাম্বার একশো ষোলো এবং সুরান নিসা অধ্যায় নাম্বার চার আয়াত নাম্বার আটচল্লিশ যে আল্লাহ তালা যে কোনো গুণা মাফ করে দেন কিন্তু শেখ মাফ করবেন না বাকি গুনাহ যতই করেন যদি আল্লাহ চান তো মাফ করতে পারেন তো শেরিকে তো আমাদের মূর্তি আসে না স্যার যে একদম ঠিক মূর্তি আসে তো শেখ যদি করেন আল্লাহ তালা মাফ করবেন না আপনি শির্ক থেকে বাঁচেন বাকি গুনাহ আল্লাহ যদি চান তো মাফ করতে পারেন